আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আবারও চলে এসেছি আর একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করতে আপনাদের সঙ্গে। আজকের রেসিপিটি চাল কুমড়ো, শশা এবং ছোলার ডাল আর একটা আলু দিয়ে দারুণ স্বাদের সবজি রেসিপি। তো প্রথমে আমি সবজিগুলো কেটে নেব। এখানে চাল কুমড়ো, শশা, আলু কেটে নেব। আর এদিকে মাছগুলোকে ভেজে নেব, মাছের কানগুলোকে, ইলিশ মাছের কান। তো এগুলো মচমচে করে একটু ভেজে নিতে হবে। এটা সাইডে রেখে দেবো ভেজে নিয়ে। আর এখন কড়া দিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিলাম সরিষার তেল। দুটো পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব এটা। এর মধ্যে এখন দিয়ে দেব রসুন। রসুনের খোসাগুলো তুলে নিয়েছি আর দিয়ে দিলাম লঙ্কা, লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। আরও দুটো রসুন এখানে দিয়ে দিলাম। এরপরে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এখানে আলু, শসা আর চাল কুমড়ো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা কিন্তু আগে থাকতে ভিজিয়ে রাখতে হবে। এরপরে একটু জল দিয়ে দেব, দিয়ে স্বাদ মতো এখন লবণ দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আছে সর্ষে, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব কিছুই বাটা। আর দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ, দিয়ে দিলাম 5 মেশালি জিরে গুঁড়ো। খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ফেসবুক প্রোফাইলে আছে islia Biswas নামে, আর ইউটিউব চ্যানেলে আছে আইবি কিচেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে সবজিটা। তো ভালো করে নেড়ে নেওয়ার পরে এটা কিন্তু ঢেকে দিয়েছিলাম আর কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এটা আরেকটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটু ঢেকে দেবো আবারও। দিয়ে আবারও তুলে নিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে একটু নেড়ে নেব। এটা মোটামুটি হয়েই এসেছে। তো এখন এতে কিন্তু একটু নেড়ে নেওয়ার পরে জল দিয়ে দেব প্রয়োজন মতো, যতটা লাগবে ততটা জল কিন্তু এখানে দিয়ে দেব। তো জল দিয়ে দিলাম। এখন একটু চারি সাইড দিয়ে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এটাকে আবারও ঢেকে দেব যাতে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হয়ে এসছে মোটামুটি। তো ঢাকনাটা তুলে নিলাম আর এরপরে একটুখানি নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এখানে কিন্তু একটু আদা গুঁড়ো আমি দিয়ে দেব।
এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন, তবে এটা টেস্ট আনার জন্য একটু আদা গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ভাজা জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। একটু মিশিয়ে নেওয়ার পরে ভেজে রাখা যে ইলিশ মাছের কানগুলো আছে তো সেইগুলো কিন্তু এখন অ্যাড করে দেব। দিয়ে এটা খুব ভালো করে আবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটুখানি গ্যাসের চুলায় আবারও রেখে দেব, তাহলে এটা খুব সুন্দরভাবে সবজির সঙ্গে মিশে যাবে এবং এই তরকারিটা খেতেও খুব টেস্টি হবে। তো আমার সবজিটা হয়ে গেছে মোটামুটি। এখন কিন্তু এটা একটুখানি নেড়ে নিয়ে বাটিতে আমি ঢেলে নেব। তো বাটিতে ঢেলে নিয়েছি আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে অপূর্ব সুন্দর। আপনারা চাইলে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকে ভিডিওটি শেষ করছি, ভালো থাকবেন।